মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে।
আগামী পাঁচ ছয়টা দিনে আমরা বুঝব।
গোপন ক্যাম্পে চলছে প্রশিক্ষণ, গেরিলা কৌশল। ইতিমধ্যে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছে গেরিলা প্রশিক্ষণ দেওয়া আর্মির মেজর। আধুনিক মোবাইল ওয়ারফেয়ার টার্গেট অপারেশন, এসব নিয়ে চলছে ঘাম ঝরানো মিশন। এ খবর প্রকাশের পরপরই কাঁপছে রাজনৈতিক অঙ্গন। সরকার টানা এগারো দিন সতর্কতা জারি করেছে দেশের বিভিন্ন অঞ্চলে। প্রশ্ন উঠেছে, ছাত্রলীগ ও আওয়ামী লীগ কেন গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে? কি হচ্ছে এই গোপন প্রশিক্ষণ ক্যাম্পে? আর কাদের টার্গেট করছে তারা?
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ে পেছনে ফেরারও কোনো অবকাশ আমাদের নেই।
সূত্র বলছে, ঢাকা, খুলনা, রাজশাহী সহ অন্তত সাতটি জেলায় আওয়ামী লীগ ও যুব সংগঠন গেরিলা ধরনের প্রশিক্ষণে অংশ নিচ্ছে। ছাত্রলীগের দাবি, প্রশিক্ষণ নিচ্ছি দেশের শত্রুদের ঠেকাতে। যারা শেখ হাসিনা সরকার পতনের ষড়যন্ত্রে নেমেছিল তাদেরকে প্রতিহত করব গেরিলা কৌশলে। তবে কি ডক্টর ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গেছে? আর সামনে কি বা হতে চলেছে, এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
আওয়ামী লীগ বিশেষ করে ঢাকাতে জঙ্গি ট্রেনিং করছে। আওয়ামী লীগের কর্মীদের ট্রেনিং করানো হচ্ছে, এর সঙ্গে একজন মেজর জড়িত। এরকম খবরে সয়লাব হয়ে গেছে মিডিয়া, বিশেষ করে বাংলাদেশের গণমাধ্যম। বিভিন্নভাবে আলোচিত ও সমালোচিত গণমাধ্যম আমার দেশ, মাঝখানে আওয়ামী লীগ সরকারের আমলে যে পত্রিকাটাকে বন্ধ করে রাখা হয়েছিল, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, তিনি বিএনপির বুদ্ধিজীবী, বিএনপিপন্থী বুদ্ধিজীবী হিসেবে পরিচিতি ছিল তার। প্রফেসর ইউনূস সরকার আসার পরে বিএনপির লোকজন তাকে ডিজন করতে শুরু করে। দেখা যায় যে বিএনপি বিরোধী যারা রয়েছে এই মুহূর্তে রাজনীতিতে, তাদের বিভিন্ন পারপাস সার্ভ করার অভিযোগও তার বিরুদ্ধে অনেকে করার চেষ্টা করেন। সে আমার দেশের রিপোর্টটা রীতিমতো ভাইরাল হয়েছে এবং আমার দেশের দাবি যে তাদের রিপোর্টের ভিত্তিতেই পুলিশের রেড অ্যালার্ট জারির ঘটনাটা ঘটেছে। আওয়ামী লীগ কি তাহলে সত্যিই জঙ্গি ট্রেনিং নিচ্ছে? আওয়ামী লীগ জঙ্গি ট্রেনিং কেন নিবে সেটাও একটা বড় বিষয়। আওয়ামী লীগ কি জঙ্গি সংগঠন যে জঙ্গি ট্রেনিং নিবে? অনেক কিছুই হতে পারে, কারণ বাংলাদেশের রাজনীতিতে তো আসলে শেষ বলে কিছু নেই।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।